আমি চাই আমার হাজব্যান্ড ২য় বিয়ে করুক, আমার মতো তারও ২য় বিয়ে হোক। আমার হাজব্যান্ডের সাথে আমার এটা ২য় বিয়ে। আমার প্রথম সংসারটা ঠিকমতো করা হয়ে ওঠেনি। বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে আমি আমার প্রথম সংসারটা ছাড়তে বাধ্য হয়েছিলাম। প্রথম বিয়ের পর না আমার আর কখনো বিয়ের ইচ্ছে জাগেনি। বর্তমানে যে আমার হাজব্যান্ড, সে আমাকে বিয়ের আগে না অনেক পাগলামি করেছে আমাকে বিয়ে করার জন্য। আমি না কখনো মন থেকে চাইতাম না যে আমার ২য় বিয়ে হোক, কিন্তু আমার বর্তমান যে হাজব্যান্ড, তার মায়া, তার ভালোবাসা, তার পাগলামির কাছে না আমি হেরে গিয়েছিলাম। তার ভালোবাসার কাছে আমি বাধ্য হয়েছিলাম যে আমি তাকে বিয়ে করব রাজি হতে। শেষ পর্যন্ত আমি ডিসিশন নিলাম যে আমি ২য় বিয়ে করব। বিয়ের পর আমাদের সংসার জীবনটা খুবই ভালোই কাটে, কিন্তু অবাক করার বিষয়, বিয়ের 2 বছর পর আমার স্বামীর মনে হলো যে সে ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে। এই কথাটা তার যতবার মনে আসতো সে ততবার আমাকে মেনে নিতে পারতো না। আর আমার হাজব্যান্ডের সাথে এই বিয়েটা তার পরিবারের কেউই জানতো না। আমার হাজব্যান্ডের ছিল এটা প্রথম বিয়ে। আমরা দুজন দুজনের মতামতে আমরা বিয়ে করেছিলাম। বিয়ের সময় আমার হাজব্যান্ড অনেক কান্না করে বলেছিল, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সে আমাকে বলেছিল, এখন যদি আমাদের বিয়ের কথা আমার পরিবারকে জানাইস তারা কখনো তোমাকে মেনে নেবে না, আর আমি কখনো তোমাকে হারাতেও চাই না। আসলে সে সময় আমার স্বামীর মায়া, ভালোবাসা, তার কেয়ার দেখে আমার মনে হয়েছিল আর যাই হোক সে আমাকে কখনো ঠকাবে না, কখনো ছেড়ে যাবে না, কষ্ট দিবে না। কিন্তু হায় আফসোস, বিয়ের 2 বছর পর জানতে পারি আমার স্বামীর একজন মেয়ের সাথে তাদের সম্পর্ক ছিল, আর তাদের এখন বিয়ের আয়োজন চলছে। সবকিছু আমার চোখের সামনে হলেও আমি কাউকে মুখ ফুটে কিছুই বলতে পারছি না। ওই যে আমি একজন অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি। এখন আপনারা বলতে পারেন, আপনার কি কষ্ট হতো না? হ্যাঁ, আমার অবশ্যই কষ্ট হতো। বিয়ের প্রথম প্রথম যখন জানতে পারলাম তাদের সম্পর্কের কথা, অথচ আমার সাথে এক বেডে শুয়ে যখন ঘন্টার পর ঘন্টা তারা ফোনে কথা বলতো, তখন আমার না কষ্টে দমটা বন্ধ হয়ে যেত। কিন্তু আফসোসের বিষয় হলো, আমার দম বন্ধ হয়ে যা কান্নাটুকু না আমার স্বামী পাশে শুয়ে থাকেও বুঝতে পারতো না। বাধ্য হয়ে আমি ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে কান্না করতাম। তবে আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি। আমি তার সাথে রাগ করে 2 মিনিটও থাকতে পারি না। তবে আমার হাজব্যান্ড এখন চায় আমি যেন তাকে নিজ থেকে ডিভোর্স দিয়ে দিই, তার কাছ থেকে চলে যাই। কিন্তু আমার পক্ষে আমার হাজব্যান্ডকে ছেড়ে যাওয়া, ভুলে যাওয়া কখনো সম্ভব না। আমি চাই আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স না দিয়ে সে একটা বিয়ে করুক, আমার মতো সেও ২য় বিয়ে করুক। সে কখনো আমাকে ডিভোর্সি বলে যাতে ঘৃণা না করতে পারে, আমার second marriage হয়েছে বলে ঘৃণা না করতে পারে। তারও 2 বিয়ে হবে, আমারও 2 বিয়ে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি আমার হাজব্যান্ডকে কি পরিমাণ ভালোবাসি। দিনের পর দিন, মাসের পর মাস কি পরিমাণ মানসিক যন্ত্রণা নিয়ে যে আমি তার কাছে পড়ে আছি।
এখন আমার স্বামী আমার দিকে ভালোবাসা তো দূরেরই কথা, ঠিক মতো তাকিয়েও চায় না। একই রুমে থাকি কিন্তু অচেনা মানুষের মতো, একসাথে খাওয়া দাওয়া করে না। আমি কেমন আছি সে একটা বারও আমাকে জিজ্ঞাসা করে না। তবে আমি সব সময় ভাবি একদিন না একদিন তার এই ভুলটা ভাঙবে, সে একদিন না একদিন ঠিক শুধরে নেবে, নিজেকে ভালো হয়ে যাবে। আমি আল্লাহকে সব সময় বলি আমার এই মনের আশাটা যাতে পূরণ করে দেয়। আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন আরও একটু ভিডিও নিয়ে আপনাদের সাথে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।